আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই ভিডিওতে জানব নতুন ভোটার হতে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগে, কি কি সতর্কতা রয়েছে এবং আপনি যদি নিজে নিজে অনলাইনে ফর্ম পূরণ করেন তাহলে সেক্ষেত্রে ফর্মে কার কার সই লাগবে, কোথায় কোথায় সই করতে হবে, পুরো বিষয়টা ডিটেলে জানার চেষ্টা করছি। আশা করছি মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। অনলাইন জন্ম নিবন্ধন সনদ, আপনার অবশ্যই বার্থ সার্টিফিকেটটা লাগবে। যে সমস্ত ডকুমেন্টগুলো বাধ্যতামূলক রয়েছে তার মধ্যে জন্ম নিবন্ধন হচ্ছে প্রথমে, একদম প্রথমে জন্ম নিবন্ধনটাই আপনার লাগবে এবং এটা এটা যেন ডিজিটাল হয়, এখানে সেই বিষয়টাই বলে দেওয়া রয়েছে। হাতে লেখা জন্ম নিবন্ধন, এই যে আপনার যদি অনলাইন জন্ম নিবন্ধন সনদ না থাকে তাহলে প্রথমে আপনাকে আগে বানিয়ে নিতে হবে, তারপর এটা করতে হবে। আর এখানে লেখা রয়েছে দেখুন যে হাতে লেখা জন্ম নিবন্ধন সনদ গ্রহণযোগ্য হবে না, অবশ্যই এটা গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট। তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সনদ, অর্থাৎ একাডেমিক সার্টিফিকেট আপনার আপনাকে জমা দিতে হবে। আপনি যদি জেএসসি পাশ করে থাকেন তাহলে জেএসসি, যদি এসএসসি হয় তাহলে এসএসসি, যদি এইচএসসি হয় তাহলে সেটা দেবেন। আর এখানে আপনি যদি ভোকেশনাল অথবা মাদ্রাসায় পড়াশোনা করে থাকেন তাহলে সেক্ষেত্রে জেএসসি, এসএসসি, এইচএসসি সমমানের যে আপনার যেটা রয়েছে আপনি সেটা জমা দেবেন। তারপর হচ্ছে নাগরিক সনদ, আমরা যেটাকে চেয়ারম্যানের সার্টিফিকেট বলে থাকি, এটা কিন্তু অবশ্যই ডিজিটাল হইতে হবে। এই যে নতুন ভোটার আবেদনের সাথে নাগরিক সনদ যুক্ত করা বাধ্যতামূলক, এটা জমা দিতে হবে। আর এটা সংগ্রহ করবেন হচ্ছে আপনার অবস্থানের উপর ভিত্তি করে স্থানীয় সরকার প্রতিনিধি যেমন চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র কিংবা ওয়ার্ড কাউন্সিলরের থেকে নাগরিক সনদ সংগ্রহ করতে হবে। আর এটা কিন্তু ডিজিটাল হইতে হবে, মানে ডিজিটালি যে টাইপ করে যেটা দেওয়া হচ্ছে সেটা আপনাকে জমা দিতে হবে। এবং এটা সংগ্রহ করার জন্য ডকুমেন্ট লাগে, চৌকিদারি রসিদ, যে ট্যাক্সের রসিদ বলি আমরা সেটা, এবং এক কপি ছবি আপনাকে কিন্তু অবশ্যই জমা দিতে হবে। এইটার ক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধন সনদের ফটোকপিও তারা চাইতে পারে, কারণ যেহেতু টাইপ করতে হবে। তারপর হচ্ছে প্রত্যয়ন দিতে হবে। চারিত্রিক সনদের মতোই এটাও বাধ্যতামূলক, এটা আপনাকে অবশ্যই দিতে হবে। আপনি গ্রাম এলাকায় হলে চেয়ারম্যান কার্যালয় থেকে আপনার প্রত্যয়ন সংগ্রহ করতে পারেন। আপনার বসবাস যদি পৌরসভা এলাকায় হয় তাহলে সেক্ষেত্রে মেয়রের কার্যালয় থেকে প্রত্যয়ন সংগ্রহ করতে হবে। এছাড়া ওয়ার্ড কাউন্সিলরের অফিস থেকেও নাগরিকের প্রত্যয়নপত্র প্রদান করা হয়ে থাকে। নাগরিক সনদ কিংবা প্রত্যয়ন সংগ্রহ করতে কোনো প্রকার টাকা দিতে হবে না, এক্ষেত্রে কোনো ধরনের কোনো ফি লাগে না কিন্তু। তারপর হচ্ছে পিতামাতার ভোটার আইডি কার্ডের ফটোকপি, যেগুলো বাধ্যতামূলক তার মধ্যে এটা অন্যতম। পিতামাতার voter id card ছাড়া কিন্তু আপনি এটা করতে পারবেন না, অবশ্যই এটির প্রয়োজন রয়েছে। স্কিপ করছি, এটা বুঝতেই পারছেন। তারপর হচ্ছে ট্যাক্স বা খাজনা পরিশোধের রসিদ, নতুন জাতীয় পরিচয়পত্রের ক্ষেত্রে এটা ডকুমেন্টটা অবশ্যই আপনাকে জমা দিতে হবে, এটা এটা অন্তর্ভুক্ত। জমি কিংবা বাড়ির ট্যাক্স বা কর পরিশোধের রসিদ, চৌকিদারি ট্যাক্সের রসিদ অথবা পৌর কর পরিশোধের রসিদ। এই ট্যাক্সের রসিদ আবেদনকারীর নিজের নামে হবে, বিষয়টি এমন নয়। পিতা মানে আপনার যে গার্জিয়ান সে যদি কেটে দেয় তাহলে সেটাতেই হবে।
পিতা মাতা কিংবা অভিভাবকের নামে হলেও সমস্যা নেই। এটি একটি বাধ্যতামূলক ডকুমেন্ট, আবেদনের আবেদন করার সময় অবশ্যই এটা প্রয়োজন হবে, এটা বাধ্যতামূলক। তারপর হচ্ছে ইউটিলিটি বিলের কপি, আবেদনকারীর এগুলো অবশ্যই আপনাকে দিতে হবে। যে এলাকায় বসবাস করছেন, বিদ্যুৎ বিল, পানি, গ্যাস বিল, এই সমস্ত বিলের কপি যে কোনো একটি দিলে এটা হয়ে যাবে। তারপর হচ্ছে ব্লাড গ্রুপ চেক করে সেটা রিপোর্ট আপনাকে দিতে হবে। যে কোনো একটি ডায়াগনস্টিক সেন্টার থেকে রক্তের গ্রুপ নির্ণয় করবেন। এই যে রক্তের গ্রুপ টেস্টের রিপোর্ট জমা দেওয়া যদিও অপশনাল একটি ডকুমেন্ট, আমার মতে এটি অবশ্যই জমা দিয়ে দিতে হবে। কারণটা হচ্ছে যে ওখানে কিন্তু স্টার চিহ্ন থাকে, লাল স্টার চিহ্ন থাকে। আপনারা যারা অ্যাপ্লিকেশন করেছেন এই বিষয় সম্পর্কে জানেন, যদি আপনি নিজে করতে চান তাহলে আপনি হয়তো দেখবেন যে ওখানে স্টার চিহ্ন মানে ওটা পূরণ করতেই হবে, আর আপনি তো আন্দাজে পূরণ করতে পারছেন না, তাই না? অবশ্যই আপনাকে গ্রুপটা নির্ণয় করতে হবে। যদি আপনার জানা থাকে তাহলে তো এটা বিষয় না, কিন্তু যদি আপনার না জানা থাকে আপনি আগে নির্ণয় করবেন, তারপরে সেটা কাগজপত্রের সাথে জমা দেবেন। এবং অনেক সময় দেখা যায় যে এই ডকুমেন্টটা না নিয়ে গেলে কিন্তু ফেরত দেয়। আপনি যদি এই রিপোর্টটা দেন তাহলে আপনার যে স্মার্ট কার্ড আসবে অথবা voter id card আসবে, সেটার পেছনে আপনার ব্লাড গ্রুপটা লেখা থাকবে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি জিনিস, অবশ্যই দেওয়া উচিত। উপরে বর্ণিত ডকুমেন্টগুলো থাকলে নতুন ভোটার হওয়ার ক্ষেত্রে আবেদন করতে পারেন। তবে বিবাহিতদের ক্ষেত্রে চাইলে অতিরিক্ত ডকুমেন্ট দেওয়া যেতে পারে। বিবাহিতদের যারা বিবাহিত তাদের জন্য কাবিননামা, বৈবাহিক সনদ, মানে অভিভাবক হিসেবে যদি কাউকে ইনক্লুড করতে চায়, যেমন স্ত্রী তার স্বামীর নাম উল্লেখ যদি করতে চায় তাহলে সেক্ষেত্রে স্বামীর ভোটার আইডি কার্ডের ফটোকপি, তারপরে কাবিননামা, এই বৈবাহিক সনদ যেগুলো রয়েছে বিবাহ সংক্রান্ত, সেই সমস্ত ডকুমেন্টগুলো আপনাকে জমা দিতে হবে। তারপর হচ্ছে অঙ্গীকারনামা লাগবে, অবশ্যই এটা দিতে হবে যদি আপনি সময় পেয়েও ভোটার না হয়ে থাকেন। আমি একটু যদি ভেঙে বলি যে যখন নিবন্ধন হচ্ছিল আপনার বয়স হয়ে গেছিলো কিন্তু আপনি করেননি, হ্যাঁ, সুযোগ পেয়েও করেননি, তো সেই ক্ষেত্রে আপনাকে অঙ্গীকারনামা অবশ্যই দিতে হবে। এখানে আরেকটি বিষয় রয়েছে, অনেকেই প্রবাসে থাকেন তো সেই ক্ষেত্রে সুযোগ পান না, অনেকেই এলাকার বাইরে থাকেন সেই ক্ষেত্রে সুযোগ পান না, তো সেই ক্ষেত্রে অঙ্গীকারনামা দিতে হবে। যদি আপনার বয়স একটু বেশি হয়ে যায়, ধরুন আঠারো বছর বয়সে সাধারণত মানুষ ভোটার হয়ে থাকে, আপনার বয়স হয়তো পঁচিশ হয়ে গেছে কিংবা বিশ বাইশ হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে আপনাকে অঙ্গীকারনামা দিতে হতে পারে, তারা চাইতে পারে, তো সেই ক্ষেত্রে সেটা আপনাকে জমা দিতে হবে। এবং অঙ্গীকারনামায় উল্লেখ থাকবে যে আমি পূর্বে কখনো ভোটার হইনি, তো যদি আমি কোনো ধরনের মিস ইনফরমেশন, ভুল ইনফরমেশন দিয়ে থাকি, তো সেই ক্ষেত্রে আমার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই ক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই, মানে আপনি অঙ্গীকার করছেন যে আমি এটা করিনি, আমি ভোটার হতে চাচ্ছি, এই সমস্ত বিষয়গুলো তথ্যের মধ্যে উল্লেখ থাকবে। সো এখন যদি আপনি অ্যাপ্লিকেশান নিজে নিজে করেন অথবা যদি এরকমটা হয় যে আপনি হয়তো কোনো কম্পিউটার দোকান থেকে অ্যাপ্লিকেশানটা করেছেন, তো সেক্ষেত্রে আপনি কোথায় কোথায় সই করবেন এবং কাকে কাকে দিয়ে চেয়ারম্যান মেম্বার কাকে দিয়ে সই করাতে হবে, সেই সমস্ত বিষয়গুলো চলুন আমরা জেনে নিই। সো এখানে একটি অ্যাপ্লিকেশন ফর্ম দেখতে পাচ্ছেন। তো এখানে একটি সতর্কতা হচ্ছে যে আপনি যখন অনলাইনে আবেদন করছেন তখন একটা স্টেপে যেখানে ঠিকানার ওখানে পোস্ট কোড দিতে হয়, অনেকের যে এলাকাটা সেই এলাকাটা আসে না, তো সেই ক্ষেত্রে পোস্ট কোড এবং সেই এলাকাটা ফাঁকা রেখে দেবেন এবং যখন আপনি সাবমিট করবেন ডকুমেন্ট সেখানে আপনি হাতে লিখে দেবেন। এটা অনেক ক্ষেত্রে অনেকেই করে থাকে। তো অনেক এলাকায় এমন থাকে অনলাইনে সেই এলাকাটা আসে না, তো সেক্ষেত্রে এটা হচ্ছে সতর্কতামূলক একটা ব্যবস্থা। তারপরে হচ্ছে চৌত্রিশ নম্বর ঘরে দেখতে পাচ্ছেন, চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর ঘরে এটা হচ্ছে শনাক্তকারীর nid নাম্বার, অর্থাৎ আপনার পিতা অথবা মাতা আপনার গার্জিয়ানের যে ভোটার আইডি কার্ডের নাম্বার সেটা দেবেন এবং স্বাক্ষর এখানে দিতে হবে। তারপর হচ্ছে যাচাইকারীর নাম, চেয়ারম্যান অথবা মেম্বারের সই এবং তার যে ভোটার আইডি কার্ডের নাম্বার এবং তার স্বাক্ষর দিতে হবে, সিল টিল যেটা মারার দরকার আপনি তাদের কাছে বললে তারা করে দেবে। আর যখন আপনি ডকুমেন্টগুলো জমা দিচ্ছেন তখন প্রত্যেক সপ্তাহের একটা নির্দিষ্ট দিনে কিন্তু ডেটাগুলো এন্ট্রি করা হয় বা ভোটার নিবন্ধন করা হয়। আপনার এলাকার যে নির্বাচন কমিশন অফিস সেখানে যখন যাবেন নির্দিষ্ট দিনে যেতে হবে। আপনি আগে জেনে নিন যে আপনার এলাকায় কোন তারিখে এইগুলো এন্ট্রি করা হয় বা ভোটার নিবন্ধন যেটাই বলেন না কেন, ভোটার কবে করা হয় সেইটা আগে ভালো করে জেনে নিন। দর্শক, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে লিখতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।